আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সহজ রেসিপিতে লটকে শুটকি ভুনা। এভাবে একবার খেয়ে দেখবেন, দেখবেন খেতে খুবই মজাদার। আমি এখানে কিছু শুটকি গরম পানি দিয়ে ধুয়ে শিলপাটায় থেতো করে নিয়েছি। নিয়েছি থেতো করে রাখা রসুন এবং নিয়েছি শুকনো মরিচের পেস্ট, সাথে পেঁয়াজ কুচি, দুটি কাঁচামরিচ এবং দু টুকরো তেজপাতা। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে থেতো করে রাখা রসুন। রসুনটাও পেঁয়াজটির সাথে একটু ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের পেস্ট। আমি এখানে মরিচের পেস্টটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো মরিচটাও ব্যবহার করতে পারেন। এখন সামান্য পানি দিয়ে আমি মশলাটি একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো তেজপাতা, তার সাথে দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ এবং থেতো করে রাখা শুটকিগুলো। এখন আমি শুটকিগুলো মশলাটির সাথে ভালো মতো কষিয়ে নেব। শুটকিগুলো অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে এটি রান্না করে নেব। এটা রান্না হয়ে গিয়েছে 80%। এখন আমি এটা ভালো করে ভাজা ভাজা করে নিব। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। আপনারা চাইলে ধনেপাতা কুচিটা স্কিপ করতে পারেন। এখন ধনেপাতা কুচি দিয়ে এটা আরেকটু ভাজা ভাজা করে নেব। দেখুন, এটা থেকে তেল উঠে আসছে। এটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে সম্পূর্ণরূপে। ব্যাস, হয়ে গেল আমার আজকের লটকে শুটকি ভুনার রেসিপি। প্লিজ অন্তত একবারের জন্য হলে এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে খুবই সুস্বাদু। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।